মোস্তাফিজের পর পাথিরানাকেও হারালো চেন্নাই। মাথিশা পাথিরানা ও মোস্তাফিজুর রহমানের জুটি ডেথ ওভারে চেন্নাই সুপার কিংসের ভরসায় জায়গা হয়ে উঠেছিল। তবে এই দুজনের কাউকে এবার টুর্নামেন্টে আর পাচ্ছে না চেন্নাই। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ থাকায় মোস্তাফিজ আগেই দেশে ফিরেছেন, আর হ্যামস্ট্রিংয়ের চোট সারাতে শ্রীলঙ্কায় ফিরে গেছেন পাথিরানাও। পাথিরানা আইপিএলে আর ফিরবে কিনা তা নিয়ে শ্রীলংকা ফেরার পর তা নিশ্চিত ছিল না। তবে গতকাল রাতে এক টুইটে পাথিরানা মোটামুটি নিশ্চিত করেই ফেলেছে এবার টুর্নামেন্টে তাকে আর দেখা যাচ্ছে না। আইপিএলের শুরু থেকেই চোটের সঙ্গে লড়ে পাথিরানা খেলতে পারেননি প্রথম ম্যাচেও, এরপর বেছে বেছে ম্যাচ খেলেছেন। মূলত আইপিএলের আগে বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজে চোটে পড়েছিলেন পাথিরানা। সিরিজের দ্বিতীয় ম্যাচে বাঁ পায়ে হ্যামস্ট্রিংয়ের চোটে পড়েছিলেন এই পেসার। সে ম্যাচে নিজের স্পেল চতুর্থ ওভার শেষ করতে পারেননি। এরপর ছিটকে যান তৃতীয় ম্যাচ থেকে। তখন শোনা গিয়েছিল সেরে উঠতে 4 থেকে 5 সপ্তাহ লেগে যাবে তার, তবে ততটা সময় নেননি তিনি। 26 মার্চ আইপিএলে চেন্নাইয়ের দ্বিতীয় ম্যাচে মাঠে নামেন পাথিরানা। 5 মে ধর্মশালায় পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচের আগে চেন্নাই এক সংবাদ বিজ্ঞপ্তিতে পাথিরানার দেশে ফেরার খবর জানায়। Chennai Super Kings pacer Matheesha Pathirana হ্যামস্ট্রিংয়ের চোটে ভুগছেন। চোট থেকে সেরে ওঠার জন্য তিনি শ্রীলঙ্কায় ফিরে গেছেন। এরপর গতকাল রাতে পাথিরানার টুইটে স্পষ্ট হয়েছে এবার আইপিএলে পাথিরানাকে আর দেখা যাচ্ছে না। ভাঙা হৃদয় বিদায় নিতে হলো। এখন চেন্নাই ড্রেসিং রুমে আইপিএল শিরোপা দেখাই আমার একমাত্র ইচ্ছা। চেন্নাই থেকে ভালোবাসা পেয়েছি, দল থেকে যে আশীর্বাদ পেয়েছি তাতে কৃতজ্ঞ। আগামী 1 জুন থেকে শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ। চোট সারিয়ে পাথিরানা বিশ্বকাপ শুরু থেকে খেলতে পারবেন তো? এটা জানতে অবশ্য আরও অপেক্ষা করতে হবে। আইপিএলে পাথিরানা নিয়েছেন 6 ম্যাচে 13 উইকেট। রান উৎসবে আইপিএল ওভার প্রতি রান দিয়েছেন 7.68 করে। অন্যদিকে মোস্তাফিজ 9 ম্যাচে নিয়েছিলেন 14 উইকেট। দলের দুই শীর্ষ বোলারদের ছাড়া ধর্মশালায় পাঞ্জাব কিংসের বিপক্ষে জিতেছে চেন্নাই। মোস্তাফিজ পাথিরানা বিদায়ের পর চেন্নাইয়ের একমাত্র বিদেশি পেসার এখন রিচার্ড গ্লিসন।